কিচ্ছুই নয়। একে আমি সাধারণ ঘরে সাধারণ মানুষ, কামেল মুর্শিদের দরবারে এই যাতায়াত করে তেনার মজলিসে যতটুকু শোনা শোনা কথাটাই আপনাদের সামনে বললাম, বা আল্লাহ যদি বলায় বলবো। হ্যাঁ, এটা আল্লাহর মজলিস, রসুলের মজলিস, কামেল ওলি আল্লাহর মজলিস, হেদায়েতের মজলিস। হ্যাঁ, এই মজলিসে বসলে ওলি আল্লাহর হুকুমের মজলিস 100 বছরের বেরিয়া ইবাদতের নেকি সব হাসিল আল্লাহ দান করে। ওলি আল্লাহর হুকুমের মজলিস। আমাদের হাজার লোকের হাজার পয়সা লাখ টাকা থাকতে পারে, এই মজলিস কেউ একটা করে দেখাতে পারবেন না, একদম গ্যারান্টি। কারণ এক কামেল আল্লাহ তিনি আমাদেরকে যাচাই করে একদম পাক ও পবিত্র, পুত ও পবিত্র করে তবে এই উরসুকুলের হুকুম দেন। এই তাবারক, এই যে তাবারক হয়েছে, এমনি মজলিস হবে, কোরআন ব্যাখ্যা সব কিছু হবে, এই তাবারক তৈরি করতে পারবে না। তাবারক এটা হচ্ছে ভাত আর আলু, আলু রান্না ভাত রান্না। এটা ওলি আল্লাহর হুকুমে যখন হয়ে যাবে, নবীর হুকুমে যখন হয়ে যাবে, তখন এটা তাবারকে পরিণত হয়ে যায়। এর দ্বারা গুনাহ মাফ হয়ে যায়, পেটের গুনাহ মাফ হয়ে যায়, রোগ ব্যাধি ভালো হয়ে যায়। যার ইয়াকিন আছে সেই জানে। আর এবং অনেকে আছে, অনেক পরীক্ষিত, 7টা জাহাজে, পানির জাহাজে, বাংলাদেশের, পাকিস্তান ছিল তখন, আমি শুনেছি আমার মামার মুখে, 7টা জাহাজের মালিক, কতশো কোটি টাকার মালিক, সে লাইনে দাঁড়িয়েছে, বলে আমার এত তাবারক চাই না, আমার দুটু একটুকু তাবারক আমায় দিন। সে বুঝেছে। হ্যাঁ, তা এই মজলিস সে কেউ করতে পারবে না, আপনিও পারবেন, পারবেন না বলা হয়েছে, কিন্তু পারবেন। যখনই আপনি পাক ও পবিত্র হয়ে যাবেন, আপনার রুজিকে শুদ্ধ করে নেবে, সুদ থেকে মুক্ত হয়ে যাবেন, রুজিটাকে রুজি রোজগারটা হালালভাবে পদ্ধতিতে উপায় করা হবে, তখন হুকুম পেয়ে যাবে, সেই মজলিস করতে পারবে। হ্যাঁ, নামাজ কাজ আছে হতো, নামাজ পড়তো না, সে বাড়িতে বাড়িতে কেউ নামাজ পড়তো না, নামাজ যখন তারা ধরে যাবে, নামাজ যখন তখন পড়বে, তখন সে আবার হুকুম পেয়ে যাবে, তার আগে নয়। বিনা বেনামাজির কোনোটাই আল্লাহর দরবারে জাকাতও কবুল হয় না, হজও কবুল হয় না, ফেতরাও কোরবানিও কবুল হয় না, বেকার। বেনামাজির সব কাজটাই হচ্ছে বেকার। নামাজ ছাড়া কোনো কথা নেই। নামাজ প্রথম নামাজ। সেই জন্য আমাদের সব সময় জাগ্রত থাকতে হবে, সব করা চৌকান্ন থাকতে হবে, আমাদের নামাজ না চলে যায়, নামাজ না চলে, নামাজ নামাজ। নবী চলে যাবার সময় একটাই কথা, নামাজ নামাজ নামাজ। হে আমার সাহাবীরা তোমরা নামাজকে কায়েম করো, নামাজ নামাজ বারবার বলেছেন। সেই রকম আমাদের মৌলানা আজম গাছি রহমতুল্লাহ নামাজ ছাড়া কোনো কথা, নামাজ নামাজ। আমার একদিন ওই রকম হয়েছিল, এই আপনাদের বললাম, এগুলো বলবার জন্য আমার কোনো বাহাদুরির কথা বলছি না, এগুলো বলা এই কারণে আমাদের শিক্ষার জন্য বলছি। আমি একদিন বড় বাজারে, আমি হাটের কারবারি, বড় বাজারে গিয়েছি, আর হেলমেট একটা ব্যাগে ছিল, তাতে ওই হেলমেট ওই ব্যাগেতে আমার টাকা ছিল, আর এইরকম করে হেলমেটটা এরকম করে নিয়ে যাচ্ছিলো, ওই ব্যাগ কেটে আমার টাকাগুলো এ হয়ে যায়। হ্যাঁ, তা আমি এসে হুজুর কেবলাকে বলছি, হুজুর আমি তো নামাজ পড়ি, হ্যাঁ, জাকাত দিই, সব কিছু করি, আমার টাকা কেন এরকম হলো? আমি ওনাকে প্রশ্ন করেছিলাম এর আগের হুজুর কেল্লাকে। হুজুর কেল্লা আমাকে ডিটেলস জিজ্ঞেস করছেন, একটার পর একটা জিজ্ঞেস করছেন, কোথেকে নামাজ পড়ো? হ্যাঁ পড়ি। ওজিফা পড়ে? হ্যাঁ পড়ি। হ্যাঁ, হালাল পয়সা? হ্যাঁ পয়সা। সুদের কোনো আছে নাকি? না, সুদ কিছু নাই, আমার সব ব্যাংকের অ্যাকাউন্ট আমি ক্লোজ করে, সেভিংস ক্লোজ করে দিয়ে কারেন্ট অ্যাকাউন্ট করে রেখেছি। হ্যাঁ, তাহলে এরকম না। তখন জিজ্ঞেস করছেন নামাজ কাজা হয়? আমি বলি হ্যাঁ হুজুর ওটা হয়ে যায়, আমি হাটে যখন যাই বা কোথাও যাই তখন ওইটা হলো, ওই তো ওই জন্যই হয়েছে, তুমি সব মানছো আর ওই কাজা হয়ে গেল। যেটা আপনাদের বললাম, আমরা তৈয়মের নিয়মে একটা মনে করুন একটা মাটি আছে, একটা ছোট্ট মতো মাটি রেখে দেবো, পকেটে রেখে দেবো, মাটিটা থাকবে। নামাই তোমার তাইমুল লেরাফিল হাদাসে বাসে বাসে সালাতে তাকারোবানে লেলাত। আর না বাংলা বলবে আমি নামাজ পড়বার জন্য অজুর পরিবর্তে তৈরি করছি, মাটিটা একবার গুলিয়ে নেওয়া হবে, মাটিটা রেখে দিলাম, দিয়ে মুখটাই এখান থেকে মশা করে নেবো, আবার একবার মাটিটা হাত দিয়ে এরকম বুলিয়ে নেবো, নিয়ে মাটিটা রেখে দেবো, দিয়ে হাতে এই তলা দিয়ে এখান থেকে এই হাতটা এই চলে গেল। এবার এই হাতটাকে নিয়ে এসে এই হাতের এই তলা দিয়ে, এইটা হচ্ছে অজু তৈয়মম। এইরকম করলে আপনি সব করবেন, নামাজ পড়তে পারবেন, রোজা করতে পারবেন, হজ করতে পারবেন, সাফা মারওয়া সাই করতে পারবেন, সব কিছু আপনার হয়ে যাবে। এটা না মাজুরি হালতে। তা হ্যাঁ, তখন উনি আমায় বললেন এই জন্যই তো হয়েছে। হ্যাঁ, দরুদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম বারিক আলা আবদিকা রাসূলুল কারীম রাহমাতুল লিল আলামিন শাফিউল মুজরিমিন সাইয়্যিদিনা মাওলানা নবিয়ানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া বাইতি আওলাদি যুরিয়াতি ওয়া আজওয়াজি ওয়া সাহাবি আউলিয়া উম্মতি আজমাইন কামা সাল্লাইতা ওয়া সাল্লামতা ওয়া বারাকতা আনহামতা আলা সাইয়্যিদিনা ইব্রাহিম ওয়া আলা আলি সাইয়্যিদিনা ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এটা শুধু আমার জন্য নয়, এটা সকলের ক্ষেত্রে এরকম হবে। শুধু আমার জন্য ওটা হয়েছে হবে এটা কোনো কথা না, আমরা সকলের ক্ষেত্রে এরকম হবে। আমরা যদি নামাজকে এইভাবে পালন করতে পারি তাহলে জানবেন যে আর কোনো ডর নেই, আর কোনো ভয় নেই। আর সেই থেকে আল্লাহর রহমতে কামেল মোর্চা কানে হাত দিচ্ছি, হ্যাঁ, আমার আল্লাহ কিছু ওরকম ধরনের কোনো বিপদ আনেনি। হ্যাঁ, কিছু হলি ঘটলেই তার এ হবে। ইমানদারদের জন্য দুনিয়ায় স্বাস্থ্য অনেক কিছু হয়। আল্লাহ এগুলো যেন আমরা যেন পালন করতে পারি, আল্লাহর কাছে আমাদের এই দোয়া, এই আর্জি, এই আমাদের যেন থাকে। হ্যাঁ, তা সেই জন্যে ভাই, হ্যাঁ, আমরা কোনো এখানে কোনো ক্যানভাস বা অন্য কোনো কিছু জন্য না। হ্যাঁ, বেনামাজিরা নামাজি হয়ে যাক, আল্লাহর দিকে যার মুখ নেই, আল্লাহকে যে ভুলে গেছে সে আল্লাহ মুখী হয়ে যাক। হ্যাঁ হ্যাঁ, এইটি HAQQANI আঞ্জুমানের মুখ্য উদ্দেশ্য। HAQQANI আঞ্জুমানে কোনো টাকা পয়সা নেয় না কারুর কাছ থেকে। মৌলানা আর যারা নিয়ে এসছেন, আমি হয়তো কাছের লোক, হ্যাঁ, আর যারা দূর থেকে আরও আসবেন তারা কোনো টাকা পয়সা নেবে না। হ্যাঁ, তাদের খেতেও দিতে হবে এমন কোনো বাধা, এমন কোনো বলা নাই। হ্যাঁ, টাকাও নেবে না, পয়সাও নেবে, শুধু দিতে হয় তাদের যাতায়াতের গাড়ি ভাড়াটা দিতে হয়। হ্যাঁ, আজ হ্যাঁ, এইভাবে আমাদের HAQQANI আঞ্জুমান কোনো কারো কোনো সেলামি কদমবসি হুজুর কেবলা যিনি আছেন বা আগে ছিলেন, তিন হুজুর কেবলা রওজা মোবারক বাগমারিতে আছে। একবার বছরে, হ্যাঁ, পৌষ মাসে প্রথম শুক্রবার থেকে আরম্ভ হবে, দ্বিতীয় শুক্রবারে শনিবার রবিবারে শেষ হয়। শেষ শনিবারেতে একটা নফল রোজা রেখে আর ওই ওজিফা জেকের করতে করতে ওই মাজার শরীফে ঢুকতে হয়। হ্যাঁ, সেখানে কোনো ফুল, আগরবাতি, মোমবাতি কিছুই নাই, এক সাদা মাটা একটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওজা মোবারক যারা জিয়ারত করেছে, যেমন যে বা পদ্ধতিতে যে নিয়মে যেভাবে আছে, ঠিক মৌলানা আজান গাজী রহমতুল্লাহ ওলি আল্লাহগণের মাজার শরীফ ওইভাবে আছে। এরকম লাইন দিয়ে অজু অবস্থায়, রোজা অবস্থায়, হ্যাঁ, তারা এই জিয়ারত করছে। আর সবসময় জেকেরা হচ্ছে, সবসময় আলহামদুলিল্লাহ, ফালাক, নাস, দরুদ শরীফ, কলেমা শাহাদত, সুবহানাল্লাহ, সুবহান কুদুসুন, লা হাওলা, সব এইগুলো পাঁচটা কলেমা জিকির সব সময় চালু আছে। তা এখানে কোনো টাকা বা আপনার কারুর ভয় নেই, কারুর পকেট কাটবে না মৌলানা আজান মতো কোনো মৌলানা বা দরবার থেকে হুজুর কেবলাগণ কোনো রকম পকেট কারু কাটবে না। এটা আল্লাহর হুকুম। ওয়ালা তাস্তারু বিআয়াতি সামানান কালিলান, সূরা বাকারাতে আছে। এই এখানে এখানে দেখা আছে, বাংলায় আছে, কোরআন শরীফে সব দেখে নেবেন। আমার আয়াতকে, ওই আয়াতে মানে বলা আছে, আমার এই আয়াতকে, এই কোরআনকে তোমরা দুনিয়া অল্প মূল্যে বেচা কেনা করো না। যারা বেচা কেনা করলো তারা তার উদরে আগুন ভরলো, কাল কিয়ামতের ময়দানে আমি তাদের মুখ দর্শন করবো না, আল্লাহ বলছে। তা সেই ভাই আমাদের এই দল, এই রকম জায়গা আপনারা একবার দেখে আসবেন ইনশাআল্লাহ তাআলা, দেখে আসবেন। আপনাদের আমল করতে ইয়ে করতে বলিনি কেউ, আপনার অনেক করতে বলিনি। আর আলহামদুলিল্লাহ ফালাক না, সেটা কোরআন, এটা পড়বেন, আল্লাহর তরফ থেকে বাশারত হবে, ওই যে লেখাই আছে আল্লাহর তরফ থেকে স্বপ্ন হবে, আপনি একজন জান্নাতি হয়ে দুনিয়া থেকে চলে যাবেন। হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল, এটা হচ্ছে আরবিতে লেখা। এর মানে হচ্ছে বিশ্ব জগতের রব, সারা বিশ্বের রব কে? আল্লাহ। সারা বিশ্বের রব, কেউ আল্লাহ নেই, কেউ সৃষ্টিকর্তা নেই, কেউ বানানোওয়ালা নেই, একমাত্র আল্লাহ ছাড়া। সেইটাই আল্লাহ, আরবিতে আল্লাহ তাআলা। আর রহমানের রহিম, তিনি রহমান রহিম, তিনি দয়ালু। কিরকম দয়ালু? এমনি তেমনি দয়ালু না, লক্ষ লক্ষ কোটি কোটি ওনার গোনা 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 গোনা, এই গোনা করেছি আবার তওবা করছি, এই গোনা করছি আবার তবেও আল্লাহ তাআলা তাকে কবুল করে নেয়। হ্যাঁ, এইরকম দয়ালু। আমরা হলে একবার ভুল করছি আর দুবার ভুল করে তিনবার ভুল করতে যা মেরে তাড়া করে দেবো, কিন্তু আল্লাহ তাড়া করবে না। আল্লাহ বরং ভালোবাসে, গোনা করে যে তওবা করে আল্লাহ তাকে ভালোবাসে। সেই জন্য আমরা গুনাহ করব, আমরা আদমে আওলাদ, আমাদের গুনাহ হয়ে যাবে, ভয় করলে হবে না, শয়তান ভয় দেখায়। আমি কি করে যাব ওই দরবারে যে আমি এই নামাজ কাজা করেছি, আমি এই করেছি, ওই করেছি, হ্যান করেছি হ্যান করেছি। হ্যাঁ, সেই জন্য আমাদের ভয়, ওইখানে শয়তান ভয় দেখায়, ওখানে ভয়, ওইখানে যেতে হবে। আমি করেছি, কি করব কি করব? মৌলানা সাহেব বলুন, হুজুর কেবলা বলুন, হাফেজ সাহেব বলুন, হাফেজ সাহেব কাউকে আমি বন্ধু মা বাপ মাকে বলুন, আমি আব্বা আমি এই ভুল করেছি, বাপের কাছে যদি না ভুল স্বীকার করবো তা কে আমাকে শোধরাবে? আমার মোর্শেদ, আমার এই জমানায় যদি নবী থাকতো আমার নবীর কাছে যেতে হতো, এটা হচ্ছে আইন। সাহাবার জমানার মানুষ যদি আমরা হতাম সাহাবার কাছে যেতে হতো, তাবিমিনের জমানার মানুষ যদি হতো আমার তাবিনের কাছে যেতে হতো। শেষ জমানা আল্লাহ তাআলা কোরআনে বলে দিয়েছে, আখির জমানা, আখির জমানা আমার কামেল ওলি আল্লাহরা থাকবে, এ দেশে না সে দেশে, ও গ্রাম না সে গ্রাম, ও শহর না সে শহর, যেখানে আছে তালাশ করো। ঘরে ঘুমিয়ে থাকলে হবে না। টাকা রোজগার করতে যারা জাপান জার্মান যেখানে যেতে হয়, তোমাকে ওই আল্লাহকে নেকি হাসিল করতে গেলে, জান্নাত হাসিল করতে তোমাকে ওই যে করতে হবে, খুঁজতে হবে। কারুর কোনো কথা প্রলোভনে চলা চলবে না। তা সেই জন্যে আমাদের তার কাছে যেতে হবে, তিনি আমাদেরকে শুধরে দেবেন, তিনি সেই সঠিক রাস্তা আমাদের দেখাবেন। আল্লাহর কাছে মানতে হবে। মালিক ইয়াউমিদ্দিন, তিনি বিচার দিনের একমাত্র মালিক। শেষ বিচার কিয়ামতে, সেই বিচার দিনে কেউ থাকবে না। হ্যাঁ, সেই মালিক, সেই বিচার দিনে একমাত্র তিনি মালিক, অন্য কেউ না, কোনো কেউ মালিক নয়।
মালিক ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন। আমরা বলছি আল্লাহ, এটা আছে প্রার্থনা মোনাজাত, আলহামদুলিল্লাহ একটা প্রার্থনা মোনাজাত। হ্যাঁ, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন। আল্লাহকে আমরা বলছি আল্লাহ আমরা তোমারই ইবাদত করি, তোমারই আরাধনা করি, তোমার উপাসনা করি, তোমার ছাড়া আর কারুন না। আর আমরা করছি কি উল্টো, আমরা আল্লাহকে ছেড়ে গায়ের আল্লাহর পূজা আরম্ভ করে দিয়েছি। ভেবে দেখবেন, হ্যাঁ, এ বাঁচাবে, ও বাঁচাবে, ও বাঁচাবে না, আল্লাহ ছাড়া কেউ বাঁচাতে পারবে না। হ্যাঁ, ওসিলা। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আর আল্লাহকে আমরা বলছি আল্লাহ আমাদেরকে ইহদিনাস সিরাতাল পথে তুমি আমাদেরকে চালিত করো, যে পথে নবীন সিদ্দিকিন সোহাদা সালেহিনরা গেছে সেই পথের সেই রাস্তাটা আল্লাহ আমাকে দেখাও, সেই রাস্তাটা আমাকে দেখাও। হ্যাঁ, এই সূরা ফাতিহা আমরা পড়ি, আর এইটা মনে করছে নামাজের মধ্যে যদি এইটা মনে আসে, এইভাবে যদি নামাজ পড়ি, নামাজ হচ্ছে মিরাজুল মুমিনিন, মুমিনদের জন্য মিরাজ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিরাজে গিয়েছিলেন, আল্লাহ তাআলা বললে আল্লাহ আমি তো আপনার সঙ্গে মিরাজ করলাম, আমার বান্দারা কি, আমার উম্মতেরা কি হবে? আল্লাহ বলেছিলেন যে তোমার উম্মতরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে পাঁচ ওয়াক্ত আমার সঙ্গে সাক্ষাৎ হবে, আমার সঙ্গে কথা হবে। সেই কথা এই যখন মনে করি আমি এই যে এইটা পড়ি, আলহামদুলিল্লাহ ফাতিহা পড়ি, নামাজে অন্যমনস্ক হবে না। নামাজে অন্য আল্লাহ দেখছে আমি পুলসিরাতের পড়ে দাঁড়িয়ে আছি, সরু খুরের যে ধার সেই তাইতে দাঁড়িয়ে আছি, এই মনে যদি নামাজ পড়া যায়, নামাজ কোনোদিন ভুল হয়, হ্যাঁ হতে হবে, হয়ে যেতে পারে, হ্যাঁ, কিন্তু একাগ্রতা এসে যাবে, আস্তে আস্তে এসে যাবে, আস্তে আস্তে এসে যাবে ইনশাল্লাহ। আমল করলেই ফায়দা পাওয়া যাবে। হ্যাঁ, সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। আল্লাহ তাআলা হ্যাঁ যারা পথভ্রষ্ট অভিশপ্ত তাদের পথে আল্লাহ তাআলা আমাকে নিয়ে যেও না। আল্লাহ মোনাজাতে এর মধ্যে বলছি তাদের পথে আমাকে সেই রাস্তা আমি আল্লাহর কাছে দোয়া চাচ্ছি, আল্লাহ তুমি আমার সেই তাদের হ্যাঁ ইহুদি নাসারা হচ্ছে তারাই অভিশপ্ত পথভ্রষ্ট। আল্লাহ তাআলা কোরআনে ব্যাখ্যাই করে অভিশপ্ত। বিসমিল্লাহির রহমানির রহিম, আলিফ লাম মিম জালিকাল কিতাবুল লা রাইবা ফি।
আলিফ লাম মিম, এর অর্থ তো বলতে পারবো না, আল্লাহ জানে, রসুল আল্লাহ জানে, রসুল জানতে না জানাই জানেন। জালিকাল কিতাব লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। এই কোরআন কাদের জন্য? এটা হুদাল লিল মুত্তাকিন, হ্যাঁ, তাদের জন্য। দরুদ শরীফ পড়ুন। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম বারিক আলা আবদিকা রাসূলুল করিম রহমাতুল লিল আলামিন শাফিউল মুজরিমিন সাইয়্যিদিনা মাওলানা নবিয়ানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া বাইতি আওলাদি রিয়াতি ওয়া সাহাবি আউলিয়া উম্মতি আজমাইন কামা সাল্লাইতা ওয়া সাল্লামতা বারাকতা রাহমাতা আলা সাইয়্যিদিনা ইব্রাহিম ওয়া আলা আলি সাইয়্যিদিনা ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। ভাই, মুখ্য উদ্দেশ্য হচ্ছে সবথেকে বড় যেটা আমি ভেবেছি, আর বেশি কিছু দেখার এদিক ওদিক করার কিছু নেই। এখন যে যতটুকু হাসিল করতে পারবে, যে যতটুকু রাত্রে ঝড় হয়েছে, আম পড়েছে, আম পড়েছে, নারকেল পড়েছে, সকালবেলা ভোরে ভোরে উঠে যে যতটুকু তুলতে পারবে তার জন্য ততই ভালাই। হ্যাঁ, এই জন্য এই অন্তিম সময়ে এখন মানুষ, প্রত্যেক মানুষ বেশি ব্যস্ত, প্রত্যেক মানুষের রুজির জন্য মানে সময় দিয়ে দিয়েও শেষ করতে পারে না। হ্যাঁ, তা সেই জন্য এই অতি অল্প সময়ের মধ্যে আমাদের আমলের দরকার। হ্যাঁ, কাজ কাম বন্ধ করে না, এই মুখে এই জেকের গুণে যদি করা যায়, হ্যাঁ, আল্লাহ তাআলা আমাদের আমল নামাতে অসংখ্য নেকি, অসংখ্য নিজে নিজেই সব বোঝা যাবে। হ্যাঁ হ্যাঁ, আপনারা হ্যাঁ যেখানেই হন না কেন এই ওজিফা নেবেন, এই দরবারে যাবেন। এই ক্ষুদ্রভাবে আমি বলছি, এই দরবার, হ্যাঁ, এরকম দরবার আর খুঁজে পা আমি এইখানকার মানুষ ছোটোবেলা ভাবতাম কোথায় কি হবে, কোথায় কি, সব জায়গায় ঘুরে ঘাড়ে দেখেছি। দেখার পরে তো একমাত্র ওখানে যাওয়ার পথে দেখলেন না এইটাই, হ্যাঁ, এই জায়গাটাই ঠিক। হ্যাঁ, এখানে কোনো হ্যাঁ হেদায়েত করে, হ্যাঁ, ওয়াজ নসিহত করে কোনো টাকা পয়সা নেওয়া হয় না। হ্যাঁ, এমন সুষ্ঠু জিনিস এ মেলা ভার আছে। নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ, পাঁচ ওয়াক্ত ওজিফা, হালাল রুজি, সাধ্য মতো পরহেজগারি, এটাই হচ্ছে জীবনের সবথেকে সাফল্য। এই সাফল্য অর্জন করতে গেলে ওলি আল্লাহর হ্যাঁ হুকুম মোতাবেক হ্যাঁ, পড়া তো হয় অনেক কিছু, কিন্তু হ্যাঁ হুকুমের ওপরে নির্ভর করে। হ্যাঁ, খাজা মহিউদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহির এর মামার নাম, ভাগনার নাম ছিল বাহাউদ্দিন চিশতি, তাই তো? খাজা মহিউদ্দিন চিশতি, বাহাউদ্দিন চিশতি রহমাতুল্লাহ। খাজা মহিউদ্দিন চিশতির ভাগনার মামার নাম। তো মামা ভাগনা, এটা আমি নাম যতটুকু জানি। তা উনি বলেছিলেন, বাবা তুমি এ পড়ো, এই ওজিফাটা পড়ো। বলো মামা আমি তো এটা পড়ি, আমি তো পড়ি। তখন বললেন, মামা বললেন, বলে পড়ো। আলহামদুলিল্লাহ ফালাক নাস দরুদ শরীফ পড়লেন। পড়ার পরে জিজ্ঞেস করছেন, দেখো আসমানের দিকে তাকাও, কি দেখছো? বলে কিছুই দেখছি না, আসমানই দেখছি। জমিনের দিকে তাকাও, বলে কি দেখছো? আমি জমিনই দেখছি, আর কিছু দেখছি না। তখন এবার তোমার মোর্শেদের হুকুমে একবার আলহামদুলিল্লাহ ফালাক নাস পড়ো। তখন মোর্শেদের হুকুমে তিনি আমার একবার পড়লেন। পড়ার পর এবার তাকাও, বললো আমি আসমান ভেদ করে চৌঠা আসমান পর্যন্ত আমার নজর এসে গেছে, সাত তবক জমিন পর্যন্ত আমার নজর এসেছে। ওলি আল্লাহর হুকুমটা আলাদা জিনিস ব্যাপার, হ্যাঁ, এটা আলাদা জিনিস। এগুলো আস্তে আস্তে এগুলো সব জ্ঞানের মধ্যে আসবে। হ্যাঁ, তবে কোনো কেউ সেরেক বা অন্য কিছু বললে সেরেক নয় এখানে, সেখানে এটা হাদিস মোতাবেক। ওয়াখির দাওয়ানা আলহামদুলিল্লাহ। আজান হচ্ছে। এখন আমরা ওইখানে জামাত করে নেবো। হ্যাঁ, আমরা ওখানে জামাত করে নেবো। হ্যাঁ, আজান হচ্ছে তো, নিয়ে শুরু করবেন, বানান করবেন, বানান করার পরে তা আর একটা মৌলানা আছেন, তিনি বানান করেন। তবে এখানে ভালোই আছে, বেশি ঠান্ডা নাই, পাশে ঘেরাঘুরি আছে। আজান দেবে? দাও, ধরো, মাইকে না, মাইকে না। হুম।